মুখের কথাই তো আমরা কিভাবে বিশ্বাস করবো, একটু কাইন্ডলি বলুন।
আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটা রিপোর্ট পড়ি। ভাই আপনি এদিকে আসবেন, আপনার রিপোর্টগুলো শুনাই। ভাইকে একটু এদিকে পাঠান। আসেন, আসেন, সামনে আসেন। একদিন না একদিন মানুষের সামনে আসবে, তাদের বিচার করবে।
কিন্তু ওই সময় মির্জা আব্বাস কিভাবে কন্ট্রোল করছিল? ওই সময় তো আওয়ামী সরকার ক্ষমতায় ছিল।
শুনেন, মির্জা আব্বাস এই ঢাকায় গুলিস্তানে চাঁদাবাজি, একটা হলো পকেটের আপনার যে মোবাইল চুরি হয়,
না না, আপনি চাঁদাবাজির পরে আসেন, আপনি যেটা বলছেন না।
আপনার যে হত্যাকাণ্ড, এটা কিন্তু বিচার বুঝে পায় না। আপনারা সেটা যদি ভালোভাবে অনুসন্ধান করেন দেখবেন ইনশাল্লাহ সেখানে
ভাই একটু এক্সপ্লেইন করেন প্লিজ। ভাই এক্সপ্লেইন প্লিজ।
মির্জা আব্বাসের
ভাই মির্জা আব্বাসে কিভাবে জুলাই শাপলা এসে মির্জা আব্বাসে কিভাবে প্রভাব রাখছে একটু কাইন্ডলি একটু বলবেন? যেখানে বেগম খালেদা জিয়া, যেখানে বেগম খালেদা জিয়া যেখানে,
বলি বলি একটা শেষ করি, একটা শেষ করি, একটা শেষ করি।
ভাই এক্সপ্লেইন করেন প্লিজ, জনগণ জানতে চায়, প্লিজ then please.
এক্সপ্লেইন, এক্সপ্লেইন, ওকে, ব্যাখ্যা সহ দিচ্ছি, সৃজনশীল ব্যাখ্যা। ওকে, সৃজনশীল ব্যাখ্যা সহকারে দিচ্ছি। সেটা হলো যখন হেফাজতের বাইরে আসছিল, রাতের সন্ধ্যার দিকে আক্রমণটা শুরু হয়েছিল, সবাই প্রতিরোধ দাঁড় করিয়েছিল। জামায়াত ইসলাম শিবিরের বাইরে ছিল পল্টনের ওই গেটটাতে, মুহুর্মুহু অ্যাটাক চলতেছিল, সাউন্ড গ্রেনেড চলতেছিল। ওই সময় সবাই বিএনপিকে আহ্বান জানিয়েছিল, বিএনপি নেতা কর্মীরা ছিল, কিন্তু উচ্চতর বডি, যেই বডির মধ্যে অধিকাংশ হলো ইন্ডিয়ান এজেন্ট, তারা সেই সময় সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা যদি সেদিন থাকতো রাতে, বাংলাদেশে ওই সময় শেখ হাসিনার পতন ঘটে। এবং 2000 ওই সময় শাপলার যে হত্যাকাণ্ড হয়েছিল, ওই হত্যাকাণ্ডের সময় সবাই তাদেরকে আহ্বান জানাইছিল। যদি ওই সময় বিএনপি অংশগ্রহণ করতো, খালেদা জিয়া চেয়েছিল, স্ট্যান্ডিং কমিটিতে যারা ছিল তারা দেয় নাই। এবং এই ঢাকা শহর কন্ট্রোল করে কে? মির্জা আব্বাস, উনি সবাইকে নিবৃত্ত করে রেখেছিল। এগুলো ইতিহাস একদিন না একদিন মানুষের সামনে আসবে, তাদের বিচার করবে।
কিন্তু ওই সময় মির্জা আব্বাস কিভাবে কন্ট্রোল করছিল? ওই সময় তো আওয়ামী সরকার ক্ষমতায় ছিল।
শুনেন, মির্জা আব্বাস এই ঢাকায় গুলিস্তানে চাঁদাবাজি, একটা হলো পকেটের আপনার যে মোবাইল চুরি হয়,
না না, আপনি চাঁদাবাজির পরে আসেন, আপনি যেটা বলছেন আগে সেটা বলেন প্লিজ, কাইন্ডলি ওইটা এক্সপ্লেইন করেন যে ওই সময় তো আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, তাহলে ওই সময় কিভাবে মির্জা আব্বাসের কন্ট্রোলে ঢাকা শহর ছিল?
এটা এক্সপ্লেনেশন দিয়েছি। মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা ছিল। এদিকে আসেন, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। আপনার প্রত্যেকটা জায়গায় কথা। মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা হয়েছিল, কয়টা মামলা হয়েছিল বলেন তো?
কত সালে? কত সালে?
গত 15 বছর ধরে, এর আগেও যখন ক্ষমতায় ছিল,
কত সালে? ওই সময় অনেক ভুয়া মামলা হয়েছে, ওই সময় তো আপনাদের নামেও ভুয়া মামলা হয়েছে, তাহলে কি সেগুলোও কি সত্য?
না, মির্জা আব্বাসের নামে ভুয়া মামলা হয় নাই। আপনি পত্রিকা পড়বেন, আপনি পত্রিকা পড়বেন, ওইখানে মির্জা আব্বাসের নামে প্রচুর দুর্নীতির মামলা আছে।
কি প্রমাণ আছে একটু কাইন্ডলি প্লিজ একটু আমাদেরকে জানান, আমরা জানতে চাই
এবং তার বউ কি বলছে জানেন? সে বলছে
কি বলছে ভাই। এটার একটু দয়া করে আপনি একটু পত্রিকার আলোকে বা কোনো ধরনের সূত্রের আলোকে প্লিজ বলুন,
সেটা সেটা উনি বলেছিল যে হস্তশিল্প করে, হস্তশিল্প করে, বুঝছেন?
প্লিজ এগুলো একটু বলুন, আমাদেরকে একটু সূত্র ধরে ধরুন যে এই পত্রিকায় বা এই নিউজ জার্নালে এই কথাটি বলেছে, যে তার ওয়াইফ এই কথাটি বলেছে, যদি একটু বলেন কাইন্ডলি সেই সূত্রটা ধরে, তাহলে আমরা বুঝতে পারি।
আমরা এই জায়গাটা,
আপনার মানে একটা মুখের কথাই তো আমরা কিভাবে বিশ্বাস করবো, একটু কাইন্ডলি বলুন।
আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটা রিপোর্ট পড়ি। ভাই আপনি এদিকে আসবেন, আপনার রিপোর্টগুলো শুনাই। ভাইকে একটু এদিকে পাঠান। আসেন, আসেন, সামনে আসেন, আসেন, আসেন ভাই, ভয় পাবেন না, আসেন।
না আমার ভয় আমি এখানেই আছি, আপনি বলেন।
না না, ওখানে যাইতে হবে, ওখানে গেলে আমরা পাবো না।
আমি এখানেই আছি, আপনি বলেন প্লিজ কাইন্ডলি।
কই ভাই, কই?
না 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 না, আমার সামনে
ভাই আসেন। আচ্ছা আমি পড়ি,
ভাই, আমি এখানেই আছি, আপনি প্লিজ বলেন,
আচ্ছা আমি পড়ি। একদিনে প্রথম আলো, হ্যাঁ, একদিনে দুর্নীতির দুই মামলা থেকে খালাস পেলেন মির্জা আব্বাস।
জনগণ জানতে চায়।
একদিনে দুর্নীতির, এটা হলো প্রথম আলোর 29শে অগস্ট, দেখবেন একটু, 2024 প্রথম আলো।
প্রথম আলোর কত তারিখের একটু বলবেন প্লিজ? কত সালের প্রথম আলো? সেই প্রথম আলো, যেই প্রথম আলো ভারতের দালালি করছে, যেই প্রথম আলো হাদি হত্যার পরে যেই প্রথম আলোকে ধ্বংস করা হয়েছে, সেই প্রথম আলো বয়ান আনছেন।
আমি একটা একটা করি, আমি একটা একটা করে শেষ করি। আচ্ছা,
খারাপ না,
তাহলে তো প্রথম আলো এখন ভালো।
প্রথমে এখানে বলছে, আচ্ছা আমি ভাই আপনি তো কথা বলতে দিচ্ছেন না,
প্রথম আলো তো বিএনপি কে ছাড়তেছে এখন তাইলে।
আচ্ছা ভাই বলেন বলেন।
উশৃঙ্খল হবেন না, উশৃঙ্খল হবেন না।
ভাই ওনারা সামনে নেন ভাই,
না না না, আমি একদম শান্ত।
অভিযোগে 2007 সালে 16 আগস্ট মামলা করে দুদক। এটা হলো প্রথম আলো। আচ্ছা, আপনি প্রথম আলো বিশ্বাস করলেন না, এবার আসি অন্য পত্রিকায়, আর টিভি, মির্জা আব্বাস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা।
আচ্ছা,
আর আরো পত্রিকা বলতেছি, একটু স্টপ করেন, একটু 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 শেষ করি, একটু শেষ করি।
কেউ তার ওয়াইফ যে বলছে, আপনি যে কথাটা বলছেন যে ওয়াইফের কথাটা, যে তার ওয়াইফ পর্যন্ত বলছে,
দুদকের অনুসন্ধানে মির্জা আব্বাস ও তার স্ত্রী আফরুজা আব্বাসের নামে 20,76,92,363 টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে। মির্জা আফরুজা আব্বাসের নামে যে সম্পদের বর্ণনা রয়েছে তা প্রকৃতপক্ষে মির্জা আব্বাসের সহায়তা অবৈধ উৎস থেকে অর্জিত বলে প্রমাণ পাওয়া গেছে। এগুলো সবগুলো নিউজ। দুদকে দাখিলকৃত আফরুজা আব্বাসের সম্পদ বিবরণী যাচাইকালে তার আস্থাবর সম্পদের মধ্যে ঢাকা ব্যাংকের অনেকগুলা সম্পদ তাদের, এবং সেখানে প্রত্যেকটা, ভাই আমি আপনার লিঙ্ক পাঠিয়ে দিব, আপনি তো এদিকে আসেন।
কতগুলা?
তারপরে হলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই আসেন আসেন, যাইবেন না, আরো আসেন, দুর্নীতির আরো আছে মামলা, আরো আছে, এদিকে আসেন,
ঠিক আছে, thank you.
ভাই ওনারে সামনে নেন, ভাই ওনারে সামনে নেন
আরো আছে। আবারই শুনেন, আবারই শুনেন,
এদিকেও আছে, এদিকেও আছে, আমি এখানেই দাঁড়ানো ভাই।
হ্যাঁ
ভাই, সামনে আসেন ভাই।
ভাই আমার চেহারা দেখা যাচ্ছে, সমস্যা নেই।
আরো শুনেন, দাঁড়ান দাঁড়ান, আরো শুনেন। প্লট বরাদ্দ নিয়ে দুদকের মামলা থেকে অব্যাহতি পালেন মির্জা আব্বাস।
না, কোন সময় আমাকে চাঁদাবাজ বলে দেবে, তখন আরেক জ্বালা।
কবে পাইছে জানেন? 2025-এ 21শে মে পাইছে। এবং তার কোথায় প্লট বাণিজ্য করেছিল সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি।
আর ভাই না, সারাদিন শেষ হইব না।
আরে উনি তো ওনার কারণে তো বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল।
আপনি আগান আগান, সামনে আগান। উনি উত্তর বুঝে পাইছে, ওনার তারা বুঝে নাই।
হ্যাঁ ভাই, যে প্রথমবার যখন
পাইছে উনি শেষ।
এবং তিনি আপিল বিভাগ থেকে এটা
হয়েছিল তখন কোন সরকার জোটে ছিল একটু বলেন প্লিজ।
বুঝি নাই।
প্রথমবার যখন বিএনপিতে মানে বাংলাদেশ যখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল তখন কোন সরকার জোট ক্ষমতায় ছিল যদি একটু বলতেন।
ভাই, এগুলো বলে লাভ নাই।
না, এগুলো কেন বলে লাভ নেই?
কারণ বাজারের মাছ বাজার থেকে গুলিস্তানে চাঁদাবাজি, সন্ত্রাসী সবগুলো এখন নতুন করে ছাত্র দল ইজারা নিতে শুরু করেছে এবং যুব দলের ইজারা নিতে শুরু করেছে।
এগুলাই তো বলতে হবে। ভাই, ভাই আপনি বলেন প্লিজ।
তা আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো, দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ এদের সাথে কোনো আমাদের আতত নাই। ইনশাল্লাহ এদের বিরুদ্ধে লড়াই চলবে। 12 তারিখে ফাইনাল খেলা হবে।
কোন সরকার জোটে
জনগণ ভোট দিয়ে এদের দুর্নীতির উত্তর দিবে, সন্ত্রাসী চাঁদাবাজির উত্তর দিবে।
কোন সরকার জোটে ছিল একটু বললেন না ভাই।
এবং যারা বাংলা ইলেকশন কমিশনের সামনে গিয়ে এই যে যারা ঋণ খেলাপি ছিল, দ্বৈত নাগরিক, ছাত্রদল, মব সন্ত্রাসী, একটা সন্ত্রাসী সংগঠন মব করে নির্বাচন কমিশনকে বাধ্য করেছে ঋণ খেলাপিদের দ্বৈত নাগরিকদেরকে ইলেকশনে নমিনেশন দেওয়ার জন্য, 2 নাম্বার লোকদেরকে পার্লামেন্টে সহায়তা করতেছে, এগুলোর ইনশাল্লাহ আমরা বিচার করব। 2001 থেকে 6 পর্যন্ত যারা দুর্নীতি করেছিল, জনগণের টাকা নিয়েছিল, ফাইল খুঁজে খুঁজে বিএনপিতে যারা দুর্নীতিবাজ প্রত্যেকটা লোকের ইনশাল্লাহ আমরা বিচার করব। 12 তারিখে রায় হবে, জনগণের রায়ের মধ্য দিয়ে যে আফরোজা আব্বাস, মির্জা আব্বাস, একজনকে ছাড় দেওয়া হবে না।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল কোন সরকার ক্ষমতায় ছিল একটু বলেন প্লিজ।
আর গত এক বছরে যে চাঁদাবাজি করেছে সেই চাঁদাবাজির উত্তর আমরা ইনশাল্লাহ দিব 12 তারিখ।